আসসালামু আলাইকুম। আপনারা আজকে দেখাচ্ছি যে আপনার বিকাশ থেকে কিভাবে আপনার টোল বা ব্রিজের টোল দেবেন, ঠিক আছে? তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টে গেলাম, যাওয়ার পর যে আইকনগুলো আছে ডিসপ্লেতে শো করে, সো আমি ডিসপ্লে শো করা আইকনগুলোর মধ্যে দেখবেন একটাতে লেখা আছে টোল, ঠিক আছে? দেখেন যে ঢোকার পর আরও দেখুন, ক্লিক বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পর পুরোটা চলে আসলো। দেখেন এই যে টোল লেখা আছে, টোল অপশনে আমি ক্লিক করব, করে ভিতরে যাবো। যেহেতু আমাদের রেজিস্ট্রেশন করা নাই, সেহেতু আগে প্রথমত রেজিস্ট্রেশন করা লাগবে, ঠিক আছে? প্রথমে রেজিস্ট্রেশন করার পর আপনার হলো, তারপরে আপনার হলো রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনারা ইয়ে করতে পারবেন, টোল দিতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ ফুল ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।